আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার এই ছোট ভাইকে নিয়ে একটি নতুন একটা গজলের তাদের মুখ দিয়ে শুনবো আজকে। তো সবাই আমাদের সাথে দেখবেন। এখন আমরা গজলটা শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, দয়াল নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, দয়াল নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। এই গজলের মধ্যে কিছু ভুল ত্রুটি হলে আমাদের করে আমরা শুধরাই নেব। তো ছোট ছেলে তারা ভয় খেয়েছে গজলটা করতে, তো আপনারা যদি কোনো ভুল ভ্রান্তি পান আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।